বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাজনৈতিক উপদেষ্টা ডক্টর mahdi amin যুক্তরাষ্ট্রের ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, গবেষক ও আন্তর্জাতিক think tank Bangladesh policy forum ক্যামব্রিজের সভাপতি। ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী mahdi amin বর্তমানে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে Centre for Process Excellence and ইনোভেশনে তথ্য প্রযুক্তিগত উৎকর্ষ বিষয়ে শিক্ষক ও গবেষক হিসেবে কর্মরত রয়েছেন। বর্ণাঢ্য কর্মজীবনে তিনি I B M, British Telecom, Jaguar Land Rover, Westfield, London Development Corporation সহ বিভিন্ন খ্যাতনামা ব্যবসা প্রতিষ্ঠানের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন। দক্ষিণ এশিয়ার আর্থসামাজিক উন্নয়ন নীতিমালা নিয়ে গবেষণা করে স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে প্রথম শ্রেণীতে প্রথম হওয়া mahdi amin ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের বাইরেও লন্ডন স্কুল অব ইকোনমিক্স থেকে political economic of public policy বিষয়ে প্রশিক্ষণ নিয়েছেন। mahdi আমিনের অনুপ্রেরণাদায়ী শিক্ষাগত ও পেশাগত অর্জনকে সম্মান জানিয়ে বিবিসি ইতিমধ্যে একটি ডকুমেন্টারি নির্মাণ করেছে। উল্লেখ্য, পাঁচ জানুয়ারি নির্বাচন বয়কটের পর bnp এবং তার সব অঙ্গ সংগঠনকে ঢেলে সাজানোর প্রক্রিয়া শুরু হলেও এই প্রথম তারেক রহমান তার একজন উপদেষ্টা নিয়োগ দিয়েছেন। এর প্রতিক্রিয়ায় mahdi amin রাজনৈতিক পরিমণ্ডলে এমন একটি গবেষণাধর্মী পদ দেওয়ার জন্য তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। পাশাপাশি তারেক রহমানের নির্দেশে তিনি বিদেশের উচ্চবিলাসী জীবন পরিত্যাগ করে বাংলাদেশে এসে বিএনপির রাজনীতিতে কাজ করে যাচ্ছেন।